তুই চুপ, তুই চুপ। আর মেয়ে এ কাপড় কার কাছে তুললে?
ই মা, এই এদের সবার কাছে তুলেছি, ওই চাওয়ালা দোকানদারদের কাছে তুলেছি, সবার কাছে কাপড় তুলে এনেছি, সবার কাছে।
এই এই সবার কাছে। এ ঢপি মাকি করেছে কি গো?
এই আমি কাপড় তুলেছি আর ওরা টাকা ভরেছে, টাকা তুল।
আ এ ওরা জিসিবি করে লোড করে দিচ্ছে, তো দাম পর লরি লরি নিয়ে নিয়েছে নাকি রে?
হ্যাঁ শুধু তাই না, শুধু তাই নয়, তোমার বাপ কাকার কাছেও তুলেছি, তোমার বাপ কাকার কাছেও তুলেছি।
আ এ আমার বাবাকেও ছাড়, তোর গোষ্ঠীকে দিচ্ছি রে।
এ শালা খেপে গেল নাকি? ও মা গো। আরে পুছো যারা পুছো মুঝে ক্যা হুয়া है, कैसी बेकरारी है, कैसा नशा है, तुमसे दिल लगन की सजा है, राजा जी तुमसे दिल लगन की सजा है। हे रूठा है क्यों राजा, क्यों मुझसे खफा है, कैसी बेकरारी मुझे कैसा नशा है, तुमसे दिल लगन की सजा है, राजा जी तुमसे दिल लगन की सजा है।
সে ঢপি কই গো, ঢপি কই গো, ঢপি এ তাড়াতাড়ি।
अरे कांटे हो या कलियां
এ চুপ। এ খালা, খালা, ও খালা, খালা, ও খালা, খালি ব্যাক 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 করে হাসো, তখন কিছু বলবা না, তখন বলছিলে ভালো মেয়ে।
বন্ধ করো,
ও খালা, ও খালা, তোমার তোমার ভাবি কোন দিকে গেল? তুমি বাবা করো না।
আমি এখানে
কই রে ঢপি?
कांटे हो या कलियां हो, बस में महबूब की गलियां हो, अरे छोड़ के तुमको किधर जाए, हम तो तेरे बिन मर जाए।
এ এ চাবালা, এ চাবালা, এ এ এ তোমার চাচিকে দেখিছ?
नाम तेरा इसमें लिखा है, नाम तेरा दीवानगी क्या चीज है, दीवानों को बस। मरे যাবো,
দিবানকা। আহ
ওটা লেগে গেলে রক্ত বেরোবে।
রক্ত বেরোবে মানে তোকে আজ বিনা চান্দে মুচু মানিয়ে দেবো,
মেয়ে ছেলের মুসলমানি হয়।
কুরবানি দেবো, জবাই করব।
তুমি হঠাৎ খেপে গেলে কেন? আমার স্বামী খেপে গেল কেন গো?
খেপে গেছে ডপি বাঁধাকপি,
কি হলো?
তুই আমার বাবাকে চাইনি, তোকে আমি সংসার
ও মা গো, এই লেগে যাবে, বাঁচাও গো, বাঁচাও, ধরো আমার স্বামীকে। আরে কে কোথায় আছে, বাঁচ ধরো।
কে বাঁচাবে?
কেউ আসবে না।
তুমি আমাকে মারছো কেন বলো?
ঢোপে পালিয়ে গেছি, খুব চালাক বাবু।
এই শোনো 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 শোনো, এদিকে এসো।
পটাবি না,
আহ সত্যি লেগে যাবে, মুখ ফাটিয়ে দেবো।
পটাবি না, পটাবি না, রেখে যাও মানে।
আচ্ছা তুমি রেগে গেলে কেন? কি কি হয়েছে?
তাহলে তুই এদের কাছে কাপড় তুললে তুললে আমি কিছু বললাম না,
ও এদের কাছে কাপড় তুললে কোনো দোষ নেই। আচ্ছা আচ্ছা, এদের কাছে তুললে দোষ নেই তো, আবার তুলবো?
তুই আমার বাবাকে ছাড়লি না রে ঢোপে। কাটলাম, সংসার করবো না বোন।
এই শোনো, মুখ পোড়া মিনছে। হ্যাঁ আমি তোমার বোন।
আমি বোন, আমি পাক পাক করছি, আমি যেন বোন বললাম নাকি?
তো তুমি কি বললে?
আমি বললাম বেশি বকি না, কথা শুন
ও কথা শোন বলেছে।
না, তোকে বোন বললাম নাকি?
এর একটু তার কাটা আছে, বুঝেছো তো?
তার
দাঁড়াও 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 দাঁড়াও, শোনো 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 শোনো, আর তুমি রেগে যাচ্ছ কেন?
পটাবি না,
আরে বেরিয়ে এমনি চলে যাবো, তোমার মতো বাঁদরের ঘর আমি করবো না, এমনি চলে যাবো।
পটাবি না, পটাবি না,
শোনো শোনো শোনো, ব্যাপার হচ্ছে, ওরে বাপরে, আর আমার গায়ে হাত দেওয়ার জন্য আমার পায়ে হাত ধরে, পায়ে দি মানে পায়ে ধরে, তাও আমি ওকে গায়ে হাত দিতে দিই না।
চিবি খেয়ে গায়ে হাত দিব না।
স্বামী শোনো শোনো শোনো, একটা কথা শোনো। ব্যাপার হচ্ছে তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়,
দূরে থেকে বল, দূরে থেকে বল,
কেন আমি গন্ধ হয়ে গেলাম? আমার গায়ে গন্ধ? তো শোন, এই দাঁড়া, বেশ বলছি বলছি বেশ বেশ, তো শোনো শোনো শোনো, এর সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, আমি যখন আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম,
তাড়াতাড়ি বল আর বেরিয়ে। তা বিয়ে করে লোকে তোর মার বাড়িতে থুয়াইবেন কি?
হ্যাঁ তো আমি যখন তোমাদের বাড়ি এলাম, যখন আমাদের এই যে ফুলশয্যা রাতে, মানে বাসর ঘর রাতে, হুম, নতুন বর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে,
বউ ভাতা দিন তা জানে না নাকি আমার দাদা ভাই মা মাসিরা জানে না, খালারা জানে না?
হ্যাঁ, আর তোমার তো টাকার অভাব নেই, তোমার ভাই বন্ধু কাকা জেঠা তোমার গোষ্ঠীর পিন্ডি যে যেখানে ছিল সবাইকে নেমন্তন্ন করেছিলে,
হ্যাঁ হ্যাঁ, তা আমি নেমন্তন্ন করবো না নাকি?
তো ওটাই তো বলছি।
হ্যাঁ
শোনো লাইনে এসো। তো তোমার ওই ভাই বন্ধু কাকা জেঠা তোমার বাবা তোমার চোদ্দ গোষ্ঠী আসছিল, আর আমার ওই মাথার ঘোমটা তুলছিল, কেউ পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়েছিল, সেই কাপড় তোলা পয়সা মিলছে।
হ্যাঁ।
আমার মাথায় কাপড় ছিল না, তাই নিচের কাপড় তোলা দেখিয়ে দিয়েছি, এই কাপড় না এই কাপড়। কি লজ্জা লেগেছে দেখো আমার স্বামী।
ও খালা, লাগ করি না, লাগ করি না, হুক লাগ করি না। বাবা আমি কি শুনতে কি শুনে ফেলেছি।
বলো। তা তো বলবা।
বাবা বহু তোর কি বুদ্ধি, আগে চাইলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
কি? আহারে মুখ পোড়া, আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হতো।
কেন ভালো হতো কেন?
আমি চপচপ চপচপ করে তোমার দুধ খেতাম।
এ শালা স্বভাব ভালো না, বুঝেছো তো? তো চলো স্বামী, তোমাকে হাসি মুখে বিদায় দিই, তাই তো?
তাহলে কিন্তু এই মুহূর্তে তুমি ওই টাকাটাগুলো আমাকে দেবে, ওখান থেকে দু লাখ টাকা দেবে। হ্যাঁ, আমি দু লাখ টাকা নিয়ে কলকাতা যাবো, কলকাতা থেকে তোমার জন্য লাল সুন্দর টুকটুকে মেয়ে এনে আমাদের করেছে দেবে।
বেশ। আরে বাটা ভরা পাল গো দুলা ভাই, বাটা ভরা, আরে বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চোন, বালিশের নিচে গোল ফেলেছি কেন জৈবনে আগুন, আরে বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
অনেক দিন হলো খাই না গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না গো শালি তোমার হাতের পান। মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুলে দে, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুলে দে।
আর চিটিং চিটিং লাগে দুলা ভাই সিটিং সিটিং, আর চিটিং চিটিং লাগে দুলা ভাই সিটিং তোমার মন। বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, আরে বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
ইয়ার কি ফসলাম যতই কর শালি, ইয়ার কি ফসলাম, ইয়ার কি ফসলাম যতই কর শালি দি মুনা তোমার, তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ, তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ।
আরে বাটা ভরা পান গো দুলা ভাই বাটা ভরা, আরে বাটা ভরা পান গো দুলা ভাই কইটা ভরা চুন।
বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈব বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈব।
আরে বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, আরে বালিশ নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
আনন্দ কর, আনন্দ কর, আনন্দ কর। আজকে প্রচন্ড আনন্দের দিন। তোরা কি জানিস আজকে কোন দিন?
কোন দিন দিদি?
কেন ভুলে গেছিস? আজকে আমাদের একমাত্র দাদার জন্মদিন।
জন্মদিনে তুই যে কি সব রেডি করতে বলেছিলি
করেছিস?
আজকে ভুলে গেছি।
হ্যাঁ, তুই তো ভুলেই যাবি। নতুন হাটে বাজার করতে গেলে আর দাদার কথা কি আর মনে থাকে? কিরে শিউলি, তোকে পায়েস রান্না করতে বলেছিলাম, করেছিস?
আমি পায়েস রান্না করেছি মানে একদম ক্ষীর পায়েস রান্না করেছি।
দেখ দাদার বোন কাকে বলে, সারাদিন তো ফোনে কথা বলবি, পায়েস রান্নার কথা কি আর মনে থাকবে?
কবরটা রেডি করে তবেই ওকে হাসতে বলবো নাকি? এই শোন, আজকে আমার দাদার জন্মদিন, সেই আনন্দে তুই একটু পাচারে পাচারে করে দে।
তাকে গাও, অন্যবার গাইও। পাগলা সে সোনারে তোরে পাছারে পাছারে পাছারে, পাগলা সে সোনারে তোরে পাছারে পাছারে পাছারে। চল না হোনে দেখো তানি, চল না হোনে দেখো তানি, তোরে পাছারে পাছারে পাছারে। पछिला से सोनारे हमारा गरे अगरे अगरे, पछिला से सोनारे हमारा गरे अगरे अगरे। हमके बना ले सैया लगे मन के खिया दो रे, मोतनी हम देखे जवानिया हमके जिया दो रे। हमके बना ले सैया लगे मन के खिया दो रे, मोतनी हम देखे जवानिया हमके जिया दो रे। चल होने देखो तानी, चल होने देखो तानी, तोर पाछारे पाछारे पाछारे। पछिला से सोना रे तोर अगरे अगरे अगरे, पगला से सोना रे तोर पाछारे पाछारे पाछारे। तोहरो जैसन कितना लागे देख के ठहरे ले, गुजरी ले जब सामने से लोग भर से बाहर ले। तोहरो जैसन कितना लागी देख के ठहरे ले, गुजरी ले जब सामने से तो घर से बाहर ले। देखी देखी पागल भइले, देखी देखी पागल भइले, तोर आछारे आछारे आछारे। पगिला से सोनारे तोर पछारे पछारे पछारे, पछिला से सोनारे हमारा गारे आगारे आगारे। साया ओही उहे देखी, साया ओही उहे देखी, तोर पाछारे पाछारे पाछारे। पछिला से सोनारे हमारा गारे आगारे आगारे, पगिला से सोनारे तोर पाछारे पाछारे पाछारे, पछिला से सोनारे हमारा गारे आगारे आगारे, पगिला से सोनारे तोर पाछारे पाछारे पाछारे।
কি ব্যাপার?